ভারতে রমজান শুরুর আগে মুসলমানদের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক ধ্বংসযজ্ঞ একটি উদ্বেগজনক প্রবণতায় হিন্দুত্ববাদী মতাদর্শ দ্বারা প্রভাবিত ভারতীয় সরকার মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে শাস্তিমূলক ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। সম্প্রতি গুজরাটে ঘটে যাওয়া ঘটনাগুলো এই সমস্যার প্রতিফলন ঘটিয়েছে, যেখানে শত শত মুসলিম ঘরবাড়ি বিনা ক্ষতিপূরণে ও যথাযথ আইনি কারণ ছাড়াই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই অনুশীলন, যা বুলডোজার ন্যায়বিচার নামে পরিচিত, মুসলমানদের উপর অসামঞ্জস্যপূর্ণভাবে প্রভাব ফেলে, যার ফলে পরিবারগুলো আশ্রয় ও জীবিকা হারাচ্ছে। এই ধ্বংসযজ্ঞের ফলে পাঁচশো পঁচিশটি স্থাপনা ধ্বংস করা হয়েছে, যার মধ্যে তিনশো পঞ্চাশটি মুসলিম বাড়ি এবং পাঁচটি মসজিদ অন্তর্ভুক্ত, যা এক লক্ষ সাতাশ হাজার বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এই ধ্বংসযজ্ঞ মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে লক্ষ্যভিত্তিক পদক্ষেপের উদ্বেগ বাড়িয়েছে এবং এটি আইনি নীতিমালা ও সাংবিধানিক নীতির লঙ্ঘন বলে সমালোচিত হয়েছে। ধ্বংসযজ্ঞকে প্রায়শই অবৈধ দখল উচ্ছেদের নামে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়, তবে সমালোচকরা দাবি করেন যে এটি মুসলিম সম্প্রদায়কে প্রান্তিক করে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বহু ঘটনায় নথিভুক্ত করেছে যে মুসলিম সম্পত্তি বিশেষভাবে ধ্বংস করা হয়েছে, বিশেষত সাম্প্রদায়িক উত্তেজনা বা প্রতিবাদের পর, যেখানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি বা ন্যায্য বিচার দেওয়া হয়নি। ভারতের সুপ্রিম কোর্ট এই ধ্বংসযজ্ঞের সমালোচনা করেছে এবং বলেছে যে এটি মৌলিক ন্যায় বিচার ও সম্পত্তির অধিকারের লঙ্ঘন। তা সত্ত্বেও বহু ভুক্তভোগী আজও ক্ষতিপূরণ পাননি এবং তারা নিজেদের জীবন নতুনভাবে গড়ার জন্য সংগ্রাম করছেন। বিশেষ করে রমজানের মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় সময়ের আগে ক্ষতিপূরণের অনুপস্থিতি পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। এই লক্ষ্যভিত্তিক নিপীড়ন শুধু গুজরাটেই সীমাবদ্ধ নয়, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের মতো রাজ্যেও একই ধরনের ধ্বংসযজ্ঞ ঘটেছে, যেখানে হিন্দু জাতীয়তাবাদী নেতারা প্রকাশ্যে এসব কর্মকাণ্ডকে সমর্থন করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই ধ্বংসযজ্ঞকে মুসলিমদের বিরুদ্ধে সম্মিলিত শাস্তি ও বৈষম্যের রূপ হিসাবে স্বীকৃতি দিতে হবে। বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের প্রতি আমাদের আহ্বান সংহতি ও পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের অবশ্যই এই অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তুলতে হবে এবং ভারত সরকারকে তার সমস্ত নাগরিকের অধিকার রক্ষার জন্য আহ্বান জানাতে হবে, ধর্মনির্বিশেষে। আমরা ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায্য ক্ষতিপূরণ ও আইনি সুরক্ষার দাবি জানাই। সম্মিলিতভাবে আমরা নিশ্চিত করতে পারি যে ভারতে মুসলিম সম্প্রদায়ের অধিকার সুরক্ষিত থাকবে এবং এই বৈষম্যমূলক অনুশীলন বন্ধ করা হবে। আসুন আমরা একসঙ্গে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই এবং এই লক্ষ্যভিত্তিক ধ্বংসযজ্ঞের অবসান দাবি করি।